পরিবারে অনেক মানুষই আছে যারা একেবারে সবজি খেতে চায় না, তাদের জন্য আজকে আমার এই দুর্দান্ত স্বাদের রেসিপি। বিশেষ করে এই মিষ্টি কুমড়াটা অনেকেই খেতে চায় না, কারণ মিষ্টি কুমড়া অনেক মিষ্টি লাগে, সেই জন্য অনেকেই খেতে চায় না। যারা ঝাল খেতে পছন্দ করে তারা তো খেতেই চায় না এই মিষ্টি কুমড়াটা। আমি যে পদ্ধতিতে এই মিষ্টি কুমড়াটা রান্না করব, পরিবারের সবাই তো আঙুল চেটে পুটে খাবে। মিষ্টি কুমড়ায় কিন্তু অনেক ভিটামিন থাকে, তাই জন্য সবারই মিষ্টি কুমড়া খাওয়াটা খুবই উপকার শরীরের জন্য। আমি একেবারে একটি জালি একটা কুমড়ো নিয়েছি, যা কুমড়ার খোসা সহ আমি আজকে রান্না করব। আমি কুমড়োটি স্লাইস করে কেটে নিয়েছি, এবার পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। এই মিষ্টি কুমড়াটি আজকে আমি কি দিয়ে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তা আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু মাটির চুলাতেই রান্না করি, তাই চলে আসলাম মাটির চুলার পরে রান্না করতে। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, আমার পুকুরের চিংড়ি মাছ ধরেছিলাম। মিষ্টি কুমড়া অনেক মিষ্টি হয়, সেজন্য আমি এখানে অনেকগুলা কাঁচামরিচ নিয়েছি, প্রায় 8-10টা কাঁচামরিচ নিয়েছি। এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা রেখে দিয়েছি, এখানে পেঁয়াজ কুচি রেখে দিয়েছি। এবার চুলার পর দিয়ে দিলাম কড়াই, কড়াইতে এবার দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো তেল দিয়ে এবার দিয়ে দেবো এক মুঠ খানিক পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা বড় বড় পেঁয়াজ নিয়েছি যাতে এক মুঠি হয়েছে সেরকম একটি ভাব। তো এটা ভালো করে ভেজে নিচ্ছি, একটু হালকা লাল লাল করে। এরপর জিরে ফেলে দিলাম একটু ফোড়নের মতো দেওয়ার জন্য। আমি এইভাবে রান্না করি, এইভাবে রান্না করলে কিন্তু একটা স্মেল আসে খুবই সুন্দর। এবার চিংড়ি মাছটা ওর ভিতর দিয়ে দিলাম হালকা করে ভেজে নেওয়ার জন্য। যে গরম পড়ছে আমি খুব দ্রুতই রান্না করছি, তাড়াতাড়ি করে, যাতে ঘরে চলে আসা যায়, অনেক গরম। তো এখানে দিয়ে দিলাম কুমড়োগুলা, মিষ্টি কুমড়াগুলা কেটে পরিষ্কার করে ধুয়ে। এবার মশলাগুলো অ্যাড করব। লবণ, হলুদ, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ করে সব কিছুই। এগুলো ভালো করে মিশিয়ে তারপর দিয়ে দেবো সে বাটা মশলাগুলা, কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম সবগুলাই। বাটা মশলাগুলো দিয়ে ভালো করে কষায়ে একটি বাটিতে অল্প পরিমাণ পানি নিলাম, এটা কিন্তু আমি ঝোলের পানি হিসাবে দেবো। তারপর দিয়ে দিলাম ওর ভিতরে সরিষা গুঁড়া। আমি সরিষাটা গুঁড়া করে নিয়েছি, এই সরিষাটা গুঁড়া করে নিলে খুবই ভালো হয়। এবার আমি সেই পানিটা দিয়ে দিলাম তরকারির ভিতরে। আমি কিন্তু অল্প পরিমাণ পানি দিয়েছি, এই অল্প পানি দিয়েই কিন্তু আমার এই সবজিটা রান্না হবে। বেশি পানি দিলে কিন্তু এই তরকারির আসল যে টেস্ট, সেই টেস্টটা কিন্তু পাওয়া যাবে না। তা আমি সুন্দর করে নেড়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পরে আবার দেখেন পানিটা অনেক শুকাই গেছে। আমি অল্প অল্প করে নাড়ছিলাম আর ঢেকে দিচ্ছিলাম কিছুক্ষণ পর পর। আর দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, রান্নাও কিন্তু একটা ধৈর্যের ব্যাপার, ধৈর্য ধরে ঠিক ওয়েতে রান্না করলে সব রান্নাই কিন্তু টেস্ট হয়। কিন্তু আস্তে আস্তে তরকারিটা হতেই থাকছে। আমি একেবারে ঝোলটা একেবারে শুকাই ফেলবো, উপরে তেল উঠে আসবে যখন, তখন আমি এই তরকারিটা নামাই নেবো। আমি তো মনে করি রান্নাও একটা আর্ট। রান্নাটা শিখে যদি ভালোভাবে করা যায় তাহলে কিন্তু সব খাবারই খুবই সুস্বাদু হয়। তা আমি আজকে যে এই রান্নাটা করলাম, এই রান্নাটা কিন্তু অনেকেই খেতে চায় না এই কুমড়োটা, তাই আজকে আমি এই পদ্ধতিতে রান্না করলাম সবাইকে খাওয়ানোর জন্য। তা আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন এটা বেড়ে নিচ্ছি। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে খাবারটা। আসলে যে খাবার দেখতে ভালো লাগে সে খাবার অবশ্যই টেস্ট হয়, খেতেও ভালো লাগে। তো যাই হোক, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই অল্প খরচে আমি এইসব রেসিপিগুলো বানিয়ে থাকি। আমার চ্যানেলের সাথেই থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।